তুমি তো
আমি হাত দিলে দোষ হয়, হাত টানিয়ে ধরে নিয়ে যাবে।
এই এই নর্মাল হাত দিয়া, হ্যাঁ, আর তোরা তো এরম করিস, এরম করবি নি, হ্যাঁ।
এরকম নর্মাল হাত দিয়ে কী লাভ, যদি একটু জোরে মনে ধরতে পারে।
তোরা মেলা দিন করলে না মা, এরম সোজা করে করলে না তো।
এইরকম
ধ্যাৎ।
ও এরকম করে, হ্যাঁ
হ্যাঁ, এরম লাফাবো, এনে ধরবা খালি।
এই
ঘুরো
দেখো উঁচু করেছি, দেখো।
ঘুরো। এখন কি প্র্যাকটিস করালাম, দীঘা গেলাম
বাহ বাহ,
প্র্যাকটিস করালাম, বুঝলে? কোনো জায়গায় যেতে গেলে একটু ছবি তুলতে হয়, বাবাকে মোটা মানুষ তুলতে পারে না, এমনও মোটা না, কারণ একটু ছোট মানুষ তো তাই।
পাটা পুরা করো। হ্যাঁ ওজন আছে কিন্তু,
তো মেয়ে মানুষ এমনি ওজন হয়।
তো ওজন হবে না,
আমার হালাত গেছে খারাপ হইয়া। হা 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 হা। শোনো, বেড়া মানুষ বেশি উছাল ফাছাল লাফালাফি করলে এরকম একটু কোলে উঠে বসবা, তারপরে দেখবা তার গার বল পড়ে গেছে, সেই সময় দিবা ঠাক ঠাক ঠাক, প্রতিশোধ নিবা, প্রতিশোধ, যত বড় প্রতিশোধ নিবা।
ঘাড়ে উঠে বসে।
ও, কবে নিয়ে যাচ্ছ বলো?
কোথায়?
দীঘায়।
দীঘায় যাবে,
আমার কত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে জানো দীঘার আশেপাশে, সবাই বলে আসো আসো দেখা করব, নিয়েই যায় না এই লোকটা আমার।
টিকিট কেটে দিচ্ছি বাসের, চলে যাও। এই ঘুরে এসো, আমার কাছে সময় নেই, আমি যেতে পারবো না, ঠিক আছে?
তু তো ধোকেবাজ হ্যাঁ।
দেখ।
তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। ঘুমাবো এখন, খাওয়া দাওয়া করিনি এখনও, খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমাবো, তারপর আবার তোমাদের সঙ্গে লাইভে দেখা হবে।
যাও, ঘুমাও, যাও। Bye bye, tata.